উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি NI ইমন। আমরা সবসময় চেষ্টা করি কৃষিভিত্তিক তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করতে। আজকে আমরা আবারও চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামের মোল্লা নার্সারিতে। তো এই যে আমটি রয়েছে এটি হচ্ছে চিয়াংমাই জাতের একটি আম। এটা কালারফুল একটি আম বলা যায়। এছাড়াও এই বাগানের মধ্যে মিশ্র প্রজাতির বিভিন্ন ধরনের উন্নত জাতের আম রয়েছে। এই আম এবং আমের গাছ, আমের জাত সবকিছু সম্পর্কে আমরা কথা বলবো মোল্লা নার্সারির যে মালিক সাদ্দাম হোসেন ভাইয়ের সাথে। তো চলুন আমাদের আজকের যে উদ্যোক্তা ভাই আছেন সাদ্দাম হোসেন ভাই, ওনার সাথে কথা বলা যাক এবং জানা যাক এই আম বাগান সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আচ্ছা, আমরা আজকে অবস্থান করছি মোল্লা নার্সারির আমের বাগানে। এখানে কিন্তু মিশ্র প্রজাতির অনেকগুলো আম গাছ আমরা দেখতে পাচ্ছি।
জি,
সে সকল বিষয় নিয়ে কথা বলবো। ভাইকে কিন্তু আপনারা সবাই চিনেন, তারপর একটু ভাইয়ের পরিচয়টা একটু জানিয়ে দেবো। ভাই, একটু আপনার পরিচয়টা বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমার একটা নার্সারি আছে, ছোট্ট একটি নার্সারি, মোল্লা নার্সারি।
আচ্ছা, আপনাদের তো নার্সারি আসলে ওনাদের ছোট বললে আপনারা কিন্তু জানেন ওনাদের নার্সারির পরিধি কেমন। তো এখন আমরা অবস্থান করছি ওনাদের আমের প্রজেক্টে। আমরা আজকে আপনাদের আম সম্পর্কে জানবো এবং আমাদের যে দর্শক এবং উদ্যোক্তা ভাই আছে তাদেরকেও জানাবো জাতগুলো সম্পর্কে। এখন আমরা যে গাছের সামনে দাঁড়িয়ে আছি এই গাছটা সম্পর্কে একটু বলবেন, এটা কি জাতের আম, এটা বৈশিষ্ট্যটা একটু বলবেন।
এইগুলো হচ্ছে আপনার সূর্য ডিম, আপনার বা মিয়াজাকি সূর্য ডিম। আর যদি আপনি হচ্ছে জাপানি ভাষায় বলেন তাহলে এটার নাম হচ্ছে তামাগো তিয়াগো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাপানের বিখ্যাত আম, এবং আপনি জানেন কিনা বিশ্বের ভিতরে সবচেয়ে দামি আম হিসেবে এটাকে নাম বলা হয় সূর্যের ডিম।
জি, সূর্য ডিম বলা হয়ে থাকে, দামি আম।
জি,
জি আচ্ছা, এই জাতটা আপনারা মূলত কিভাবে সংগ্রহ করেছেন, কতদিন আগে সংগ্রহ করেছেন?
এটা আমার আরো 2 বছর 3 বছর আগে সংগ্রহশালায় আছে এটা।
আচ্ছা আচ্ছা
এটা আমি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এটা আমার সংগ্রহ করা।
আচ্ছা, এই জাতটা সম্পর্কে তো আমরা জেনেছি বা উদ্যোক্তা ভাইরাও জানে। এটা চাষ করার ক্ষেত্রে এটা কোথায় কোথায় চাষ করতে পারবে?
এটা সারা বাংলাদেশ চাষ করতে পারবে এবং প্রাকৃতিকভাবে। আমি এখানে কোনো খাবার নাই, যত্ন নাই, তারপরেও কিন্তু প্রাকৃতিকভাবে এটা কিন্তু হচ্ছে।
আচ্ছা, এখন হচ্ছে টবে অনেকে চাষ করতে চায়, বিশেষ করে ছাদ বাগানে।
টবে তো মানে মাথা খারাপ হয়ে যাবে।
এটা ছাদ বাগানের সৌন্দর্য তো বহুগুণ বাড়িয়ে তুলবে।
জি জি,
আচ্ছা, এই জাতটার পাশাপাশি আমাদের এখানে আরেকটা জাত আমরা দেখতে পাচ্ছি, এই জাতটা সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
এটার নাম হচ্ছে, এটাও একটা নাম করা ভ্যারাইটি, অস্টিন গোল্ড।
আচ্ছা,
এটা যারা আম চেনে অন্তত বাংলাদেশে, তারা বলতে পারবে যে আমের স্বাদ এবং এটা আমের বিয়ারিং কেমন হয়।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রতিটা ডালে আম ধরে আছে।
হ্যাঁ, জি
এগুলো কি ঢাল নাকি শাখা বলবো? এগুলা একটা করে আম ধরে আছে এবং আমের সাইজটা খুব খুব ভালো।
জি, তাও তো কিছুই না এখানে, আপনার সব ঝরে গেছে। এবার তাপমাত্রায়, চুয়াডাঙ্গার যে তাপমাত্রা ছিল ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের অবস্থা দেখে বুঝতে পারছি এখন কি পরিমাণ গরম এখানে, প্রচুর পরিমাণে এটার মধ্যে মাশাআল্লাহ আম ধরে আছে।
জি
আচ্ছা, এখন আমরা দুইটা জাত জানলাম, এটা কোন জাত?
জি, এটা সূর্য ডিম,
এটাও সূর্য ডিম রয়েছে। এটার মধ্যে মাশাআল্লাহ যদি আমরা আপনাদের একটু দেখাই, কালারটা দেখতে পারবেন আপনারা। আসলে সূর্য ডিমটা মূলত কালারের জন্য এবং মিশ্রতার জন্য বেশ ভালো। আচ্ছা, এটা হচ্ছে, এটার মধ্যে মানে খেতে কেমন, এটা টেস্টটা কেমন?
এটা অসাধারণ আপনার মিষ্টি। তবে একবারে খারাপ বলা যাবে না।
আচ্ছা,
তবে আরেকটা নতুন জাতের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো আমি।
হ্যাঁ, একটু কোন দিকে যেতে হবে?
একটু এই যে এই সাইডে যদি আসেন, এইটা হচ্ছে বাংলাদেশের একবারেই বাংলাদেশে একবারে নতুন আর কি।
জি,
এটা হচ্ছে আপনার নাম সিমওয়াং। হ্যাঁ, এটা একটা বিখ্যাত আম, এটার নাম হচ্ছে সিমওয়াং।
আচ্ছা, সিমং, এটা কোন দেশের জাত এটা?
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের জাত, একটি খুব ভালো জাত এটা। এটা প্রচুর বিয়ারিং, কিন্তু আমার আসলে পরিচর্যার অভাবে আর কি এই ধরনের নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আপনারা যদি একটু আপনাদের একটু দর্শক একটু দেখাবো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটার যে কালার, অসাধারণ একটা কালার এই আমটার। আচ্ছা, এরপর আমরা কোন জাতটা দেখবো ভাইয়া?
এখানে এরপর দেখাবো আপনাদের থ্রি টেস্ট।
Three test.
জি, এই যে থ্রি টেস্ট, এটার নাম হচ্ছে থ্রি টেস্ট। এটা প্রচুর কালার হয়, কিন্তু আসলে এখানে পরিচর্যা দেখতেই পারতেছেন যে পরিচর্যার অভাবের কারণে কিন্তু এখন আমের ওইভাবে আমি কালারটা।
আসলে এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটার মধ্যেও বেশ ভালো পরিমাণে কিন্তু আম ধরেছে এটার মধ্যে।
জি, এটা হচ্ছে আপনার চিয়াংমাই জাতের আম। আপনারা দেখতেছেন যে এটা বিয়ারিং কেমন, প্রচুর বিয়ারিং।
এটার কালারটা যদি আমরা একটু দেখাই দর্শকদেরকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটার অসাধারণ একটা কালার এটা।
জি, অসাধারণ। এবং
আচ্ছা, এখানে কতগুলো ধরে আছে? এখানে
এখানে আপনার ধরে আছে এই ডালটায় 1 2 3 4 5 6 7 8টা।
8টা ধরে আছে একটা ঢালের মধ্যে।
জি
এবং এটার যে কালার মাশাআল্লাহ বলতে হবে, কালারটা দেখলে অসাধারণ একটা কালার। এবং এটার সাইজ যেটা, এই সাইজটা যদি আপনাদের একটু পরিমাপ করে দেখাতে চাই, এটা আসলে এটা কোনটা যে ধরি, এই দেখুন এটা কিন্তু আমার হাতের চেয়ে, যে হাতের যে আমরা হাতের পাতা বলি, এর চেয়ে কিন্তু অনেক লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা প্রচুর পরিমাণে ধরেছে এবং এখানে বেশ ভালো কালার আছে।
জি জি জি,
এছাড়াও কিন্তু শুধু এখানে না, এখানে যে এই কালারটা দেখতে পাচ্ছেন, দেখুন এটা কি সুন্দর, এটা আমের কালারটা অসাধারণ একটা কালার, প্রচুর পরিমাণে কিন্তু এখানে ধরেছে। আর এটা যদি দেখাই আপনাদেরকে, এটার সাইজটা দেখুন, এটা এভাবে ধরলে এটা মোটামুটি হাতের যে ই আছে আমাদের যে পাতা, এর চেয়ে অনেক লম্বা, দেখতে পাচ্ছেন যে হাতের পাতার চেয়ে কিন্তু অনেক লম্বা কিন্তু এটা। এটা ওজন আনুমানিক কতটুকু হবে এখন?
এটা এখন আপনার আছে 500 গ্রামের মতো হবে।
কিন্তু কালারটা অসাধারণ একটা কালার চলে এসেছে আর কি।
অসাধারণ। জি,
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আসেন, এরপরে আমরা দেখাবো হচ্ছে 4 কেজি।
4 কেজি, মানে আমের ওজনে কি 4 কেজি হয় নাকি?
জি জি, 4 কেজি। যে এখানে যদি আসেন আপনি দেখেন,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 কেজি, আমের জাতটা হচ্ছে 4 কেজি আম, দেখতে পাচ্ছেন এটা অসাধারণ একটা সাইজ।
4 কেজি এটা সাইজ। এরপর আমরা আসবো হচ্ছে আপনার দেখাবো ব্রুনাই কিং।
আচ্ছা,
এই দেখেন, এটা ব্রুনাই কিং, এটা 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটা ব্রুনাই কিং, এটা ব্রুনাই দেশ থেকে আসা।
তো হ্যাঁ, দর্শকদেরকে বলবো ব্রুনাই কিং সম্পর্কে আপনারা কিন্তু জানেন, এটা কিন্তু 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে।
এটা
5 কেজি পর্যন্ত হয় নাকি বেশি হয়?
না আর বেশি হয় না।
আচ্ছা, 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তো সেটার আমরা সচক্ষে একটু যদি আপনাদেরকে দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমটা। ভাই একটু এটা আনুমানিক বলবেন, এটা কতটুকু আছে ওজন এখন?
এটা এখন বর্তমানে 1.5 কিলো মতো আছে।
এই আমটা বর্তমান সময়ে আসলে এটা বিশাল বড় সাইজের একটি আম বলা যায়, ব্রুনাই কিং। দেখতে পাচ্ছেন এটা 1.5 কেজি হবে এখন ওজন। এই গাছটার মধ্যে তো ভালোই ফল ধরেছিল।
জি, প্রচুর ধরেছিল, আসলে তাপমাত্রায় টেকে নাই। এরপরে আপনাকে আমি দেখাবো পৃথিবীর সবথেকে মিষ্টিতম আম, এটার নাম হচ্ছে হানি ডিউ।
জি আচ্ছা,
এটা পৃথিবীর সবথেকে মিষ্টি একটি আম, এটার নাম হচ্ছে হানি ডিউ।
এখানে যে দেখতে পাচ্ছেন হানি ডিউ যে জাতটা, এটা কিন্তু মনে হচ্ছে আম নেই, বাট আপনি যদি একটু উপরের দিকে ওঠান এটা দেখুন, এখানে এটার যে বিয়ারিংটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধরেছে, যে নিচেও দেখতে পাচ্ছেন নিচেই কিন্তু আম ঝুলে আছে। এটা হচ্ছে হানি ডিউ জাতের আম।
জি, এরপরে আমরা দেখাবো কিং অব চাকাপাত।
আচ্ছা, আর ওইখানে আচ্ছা
এই যে এইগুলো হচ্ছে কিং অব চাকাপাত, এইগুলোর নাম। এটা হচ্ছে কিং অব চাকাপাত।
আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এটার সাইজটাও কিন্তু বেশ ভালো সাইজ হয় এবং এটার যে কালার, এর কালারটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। কালারগুলা দেখতে পাচ্ছেন এখানে এই যে কালার, একদম অসাধারণ একটা কালার কিন্তু ঝুলে আছে গাছের মধ্যে।
জি, এই যে কালার দেখতেছেন,
আচ্ছা, আপনার পাশে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কোন জাতের আম?
এটা হচ্ছে আপনার সেই বিখ্যাত মানুষ এটার জন্য পাগল, এটা হচ্ছে আপনার কালামানিক 3, আপনার হচ্ছে ব্ল্যাক স্টোন।
এটা কালামানিক বা এটা ব্ল্যাক স্টোন বলা হয়।
আমি কালামানিক নাম দিয়েছি, এটার নাম মূলত আপনার ব্ল্যাক স্টোন।
আচ্ছা আচ্ছা,
প্রচুর বিয়ারিং, এটা দেখেন।
এটার মধ্যে আসলে সব মানে অসাধারণ ভাবে ধরেছে কিন্তু এখানে।
বাংলাদেশে আসলে এত ফলন কোনো কারোর বাগানে এখনো আসে নাই, আমার বাগানে যতটা আসছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বলতে হবে, কারণ দেখুন এক একটা যদি আমি আপনাকে একটা থোকা দেখাই, একটা থোকার মধ্যে দেখুন কয়টা, চারটা ধরেছে আম, প্রচুর পরিমাণে। এটা এছাড়া এর মিষ্টতাটা কেমন এটা?
এটা প্রচুর মিষ্টি। এই জাতটার নাম হচ্ছে নেম অফ ডকমাই।
আচ্ছা,
এটার বীজটা হবে একবারে ব্লেডের থেকেও চিকন।
মানে একদম পাতলা।
জি, আর খেতে কি বলবো আপনার, এটা TLS 22-এর উপরে, মানে মধুর মতো মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এটা মিষ্টতা 22-এর উপরে আছে। এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এক থোকার মধ্যে বেশ ভালো পরিমাণে আম ধরেছে, গাছের মধ্যেও কিন্তু ভালো পরিমাণে আম রয়েছে এটার।
জি, এরপরে আমরা দেখাবো হলুদ ব্যানানা।
ইয়েলো ব্যানানা এগুলা এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই যে ধরে আছে দেখতে পাচ্ছেন।
জি, ইয়েলো ব্যানানা।
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই, কারণ এখানে কিন্তু ইয়েলো ব্যানানা কিন্তু অনেকগুলো গাছ কিন্তু রয়েছে এখানে।
জি, সব ইয়েলো ব্যানানা, ওই যে থুকাই থুকাই ধরে আছে ইয়েলো ব্যানানা। আপনি যেদিকে যাবেন।
উপরে নিচে মাঝখানে সব জায়গায় প্রচুর পরিমাণে ইয়েলো ব্যানানার কিন্তু বিয়ারিং হয়েছে। এখানে বেশ ভালো পরিমাণে কিন্তু ধরেছে কিন্তু ইয়েলো ব্যানানাগুলো। আপনারা একটু যদি এদিকে আসেন এদিকেও দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন ইয়েলো ব্যানানা অত্যন্ত সুস্বাদু একটি মিষ্ট আম, সুমিষ্ট আম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল ধরেছে। আমরা তো আজকে আপনাদের বাগানে অনেক উন্নত উন্নত জাতের আমের গাছ দেখেছি, আমের ফলন দেখিয়েছি দর্শকদেরকে। তো এখন আমরা একটা ব্যানানা গাছের সামনে রয়েছে, এটার সামনে তো বেশ ভালো ফলন রয়েছে। তো আমাদের অনেক উদ্যোক্তা ভাইরা আছেন যারা শৌখিনভাবে টবে বা ছাদে আম গাছ লাগাতে চায় এবং বাণিজ্যিকভাবে অনেকে আম চাষ করতে চাইবে।
জি,
এই জাতগুলোর মধ্যে বাণিজ্যিকভাবে কোন জাতটা সবচেয়ে ভালো হবে বলে মনে করেন?
বাণিজ্যিকভাবে আপনি চাষ করতে পারবেন ব্যানানা, ইয়েলো ব্যানানা যেটা, রেড ব্যানানা আছে, চিয়াংমাই আছে, কিং চাকাপাত আছে, তারপরে আপনার জি হোয়াংটা আছে, কিং অব চাকাপাত আছে, এগুলো নিঃসন্দেহ চাষ করতে পারে।
জি আচ্ছা, বাজারে বা মানে বাণিজ্যিকভাবে?
তারপরে গৌরমতি আছে, ওই যে গৌরমতি আমি দেখাই না আপনারে, গৌরমতিটা আপনার সমস্ত আম পাকার পরে গৌরমতিটা 1 মাস পরে এটা পাকবে।
আচ্ছা, তাহলে তো একটা ভালো দাম পাওয়া যায় এটারও।
জি, আমি গৌরমতিটা আপনাদেরকে দেখাবো।
তো এখন যারা বাণিজ্যিকভাবে চাষ করবে তাদের জন্য আপনারা কি ধরনের চারা সরবরাহ করছেন?
আমাদের কাছে চারা সরবরাহ বলতে সবচেয়ে উন্নত মানের এবং সুস্থ সবল চারা, যেগুলো এই বছর লাগাইলে আপনি ফল পাবেন, এমন বড় চারা আছে, মাঝারি চারা আছে, ছোট চারা আছে, সব ধরনের চারাই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, এখন যদি ছাদ বাগানে কেউ লাগাতে চায় সেক্ষেত্রে কি আপনারা কিভাবে চারাটা কোন সাইজের বা কোন জাতের চারা সরবরাহ করছেন?
জি, আসলে এক একজনের চাহিদা এক এক রকম, তো আমাদের কাছে সব ধরনের চারা আছে, বড়, মাঝারি, ছোট।
আচ্ছা,
তবে ছাদ বাগানে যারা করবে বড় চারা নেওয়াই ভালো, যাতে এবছরে ফল ধরে বা ফল সহ নিতে পারে, এরকম চারা নিতে পারে।
জি, আচ্ছা, এখন ফল সহ গাছ আছে কি আপনাদের না?
জি, ফল সহ গাছ আছে
আচ্ছা, তো এখন নতুন যে সকল উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা আম চাষে আসতে চায় তাদের কোনো পরামর্শ আছে আপনার?
অবশ্যই, কারণ আম চাষে আসবে, আম হচ্ছে বাংলাদেশের একটি আসলে ফলের জগতে সেরা, সবারই পছন্দ এবং প্রত্যেকের বাসায় কিন্তু আসলে আম সবাই পছন্দ করে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই পছন্দ করে।
জি, হ্যাঁ, জি, বৃদ্ধ সবাই।
আসলে যারা আম চাষে আসবে অবশ্যই কিছু দিক আপনার চিন্তা করে আসতে হবে, যেমন মাটি, মোটা মাটি, যেমন এঁঠালে মাটি ছাড়া আপনার আম চাষে না আসাটাই উত্তম, কারণ বালি মাটিতে আম তেমন খুব একটা ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, ভালো হবে না,
তারপরেও লাগাইলে লাগাইতে পারে, তবে ওর ভিতর সেচ প্রক্রিয়াটা বেশি দিতে হবে। হ্যাঁ, সার ব্যবস্থাপনা আছে, হ্যাঁ, অনেক কিছু চিন্তা ভাবনা করে আপনার ভালো জাতগুলো নির্বাচন করতে হবে প্রথম। যারা প্রথম নতুন উদ্যোক্তা হবে অবশ্যই তাদের কিন্তু আপনার নতুন জিনিসকেই বেছে নিতে হবে নতুন উদ্যোক্তাদের, এবং ভালো কিছু বেছে নিতে হবে, নতুন কোনো জাত এবং যে জাতটা বেয়ার আছে, বেয়ার জাত ছাড়া আপনি কখনোই চাষে ডেভেলপ করতে পারবেন না।
জি, ভালো ফলন আসবে, লাভবান হতে পারবে না। আচ্ছা আচ্ছা, ভাইয়াকে অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে এই ব্যস্ততম সময়ে প্রচন্ড রোদের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন।
জি।
যারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য, আপনাদের চাষকে লাভজনক করে তোলার জন্য তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করার জন্য। তো আজকে আমরা কথা বলছিলাম উন্নত জাতের বিশ্বের যে দামি আমগুলো রয়েছে এবং সুস্বাদু আমগুলো রয়েছে, এ সকল আম নিয়ে একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করছি তথ্য ও পরামর্শমূলক। আশা করছি আপনাদের আম চাষের ক্ষেত্রে আজকে প্রতিবেদনটি অনেকটা কাজে আসবে। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।